আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাকে সকাল বিকাল শরীর একটু গরম করে বা ওয়ার্ম আপ করে এই ব্যায়ামটি সকাল বিকাল যার যতটুকু শরীরে শক্তিগুলায় এই ব্যায়ামটি করবেন। সোজা হয়ে শুয়ে পড়বেন, এইভাবে এইভাবে শুয়ে পড়বেন সোজা, তারপরে এভাবে one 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 two one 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 three one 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 four one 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 five one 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 six one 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 seven one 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 eight one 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 nine one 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 zero one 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 two one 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 three one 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 four one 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 five one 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 six one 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 seven one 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 eight one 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 nine one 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 zero. ধন্যবাদ সবাইকে। চেষ্টা করবেন এই ব্যায়ামটা সকাল বিকাল করার জন্য, আলহামদুলিল্লাহ উপকার পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।